নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগত। আমি Bidhayak Nath আপনাদের সাথে। আজকের ভিডিওতে সনাতন ধর্মের সবথেকে বড় গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করব। আমাদের এই সনাতন ধর্ম আসলে কি, কোথা থেকে এই সনাতন ধর্মের উৎপত্তি হয়েছে এবং এর মূল কথাই বা কী, আজকে এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই এই বিষয়ে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি সনাতন ধর্ম সম্বন্ধে আপনাদের ধারণা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। সনাতন ধর্ম কথাটি দুইটি শব্দ দিয়ে গঠিত। এখানে সনাতন কথাটির অর্থ হল শত শত বা চিরন্তর। এর অর্থ এটি কোনো ব্যক্তির দ্বারা সৃষ্ট নয়। আর ধর্ম বলতে বোঝায় যা মানুষ তথা কোনো বস্তু ধারণ করে। সেই বস্তু দৃশ্যমান হতে পারে, আবার অদৃশ্যমানও হতে পারে। সুতরাং সনাতন শব্দের অর্থ হল এমন কিছু চিরন্তর বিষয় বা চিরন্তর সত্য যা কোনো ব্যক্তি তথা বস্তু ধারণ করে থাকে। যেমন ধরুন জল। জলের একটি বিশেষ ধর্ম রয়েছে, এটি চিরন্তর সত্য। এর জন্য জলের একটি প্রধান ধর্ম হল জল আকারহীন, অর্থাৎ জল আপনি যে পাত্রে রাখুন না কেন সেই পাত্রের আকার ধারণ করে। এই বিষয়টি জলের সনাতন ধর্ম। ঠিক পাশাপাশি আগুনেরও একটি নির্দিষ্ট ধর্ম রয়েছে, সূর্যেরও ধর্ম রয়েছে। প্রতিটি সজীব তথা নির্জীব, দৃশ্যমান তথা অদৃশ্যমান বস্তুরই নিজস্ব কিছু ধর্ম রয়েছে যা শাশ্বত এবং চিরন্তর। আর এটাই হলো সনাতন ধর্ম। আর এই ধর্ম আগেই ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আর যদি এই ধর্মের বিচ্যুতি ঘটে তাহলে সমস্ত কিছু উলটপালট হয়ে যাবে। যেমন ধরুন, সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে উদিত হলে সমগ্র পৃথিবী কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। এখন সবথেকে বড় প্রশ্ন যে মানুষের সঙ্গে সনাতন ধর্মের সম্পর্ক কী? পূর্বেই বলেছি, এই সনাতন ধর্ম প্রতিটি সজীব বা নির্জীব, দৃশ্যমান অথবা অদৃশ্যমান বস্তুরই রয়েছে। ঠিক সেই হিসাবে মানুষেরও কিছু ধর্ম রয়েছে। আর সেই ধর্ম থেকে মানুষ যদি বিচ্যুত হয় তাহলে তার পতন অনিবার্য। আর সনাতন ধর্ম সেই সব বিষয়েই ব্যাখ্যা প্রদান করে থাকে। যেমন ধরুন, নারী এবং পুরুষ পরস্পরের প্রকৃত এবং বৈশিষ্ট্য অনেকখানি আলাদা, যে কারণে নারীর বিশেষ ধর্ম রয়েছে। ঠিক তেমনি পুরুষেরও বেশ কিছু ধর্ম রয়েছে। তারা নারী বা পুরুষের যেসব বিষয়গুলি চিরন্তন সত্য সেগুলি তার সনাতন ধর্ম। সনাতন ধর্ম হলো নিজের সেই মাত্রা যার কখনো পরিবর্তন হয় না, যা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। একটি পোকা হোক বা কীট পতঙ্গ বা পশু পাখি কিংবা কোনো গাছ, যাই হোক না কেন সমস্ত কিছুই সনাতন ধর্ম দ্বারা চালিত। এখন প্রশ্ন উঠতে পারে যে সনাতন ধর্মকে কি আমরা হিন্দু ধর্ম বলবো? না, তা কিন্তু নয়। এটি সকল মানুষের জন্য প্রযোজ্য। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি ভারতীয় নাকি হিন্দু নাকি অহিন্দু, যাই হোক না কেন, সনাতন ধর্ম সকলের জন্য প্রযোজ্য, কারণ এগুলি সেই নীতি যা জীবনের মৌলিক প্রক্রিয়াটিকে নিয়ন্ত্রণ করে। অন্য কোনো সংস্কৃতি এই বিষয়ে এত গভীরভাবে দৃষ্টিপাত করেনি ভারতীয়রা যতটা করেছে, যার কারণে সনাতন ধর্মকে হিন্দু ধর্মের সমর্থক হিসাবে দেখা হয়। কিন্তু বাস্তবিক অর্থে হিন্দু বলতে বোঝানো হয় একটি ভৌগোলিক পরিচিতি। হিমালয় ও সিন্ধু নদের সংলগ্নে যে ভূমি তা হলো হিন্দু, আর এখানকার বসবাসকারী মানুষদের বলা হয় হিন্দুস্তানি। আসলে প্রত্যেকেই ভারতীয়, আর ভারতীয়রা সনাতন ধর্মের বিষয়গুলি মানে বলেই হিন্দু ধর্মকে সনাতন ধর্মের সমর্থক হিসাবে দেখা হয়ে থাকে। এখন এই সনাতন ধর্মের মূল বিষয় কি? সনাতন ধর্মের মূল বিষয় প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিয়ে জীবনযাত্রার নিয়মগুলি তৈরি করা। তবে সনাতন ধর্ম কি এই বিষয় নিয়ে একবার যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিল। পিতামহ ভীষ্ম তখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন। সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন যে এই সনাতন ধর্ম কি? কথায় বোঝা যায় যে এখানে সনাতন ধর্মের উৎপত্তি রয়েছে। এর উত্তরে ভীষ্ম পিতামহ জানিয়েছিলেন, মূলত চারটি বিষয়ে সনাতন ধর্মকে চিহ্নিত করে। আর এই চারটি বিষয় হলো, প্রথমটি হলো অহিংসা, এর অর্থ হলো পরের বস্তুর প্রতি হিংসা না করা। দ্বিতীয়টি হলো সত্য, অর্থাৎ সর্বদা সত্যের পথে চলা। তৃতীয়টি হলো দানশীলতা, অর্থাৎ দান ধর্ম পালন করা। এবং চতুর্থটি হলো ক্রোধ না করা, অর্থাৎ কোনো অবস্থাতেই মানুষের আত্মনিয়ন্ত্রণ না হারানো। এই চারটি বিষয় যেখানে উপস্থিত সেখানে সনাতন ধর্ম উপস্থিত। আরও ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে পৃথিবীতে বিভিন্ন প্রচলিত ধর্ম রয়েছে, সব কয়টি বিষয়ে এই চারটি বিষয়কে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আর এই চারটি বিষয় যদি সব কয়টি একসঙ্গে নষ্ট হয়ে যায় তাহলে সেখানে পতন অনিবার্য। জয় সনাতন ধর্মের জয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।